আজকের এই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট একটি আপডেট দিতে চাই। গত কয়েকদিন আগে হঠাৎ করে আমাদের এই চ্যানেলটিকে ইউটিউব কর্তৃপক্ষ কোনো কারণ ছাড়াই ডিলিট করে দেয়। এরপর আমাদের আবেদনের প্রেক্ষিতে ইউটিউব কর্তৃপক্ষ ক্ষমা চেয়ে এই চ্যানেলটিকে ফেরত দেয়, কারণ আমাদের এই চ্যানেলে কোনো প্রকারের কপিরাইট স্ট্রাইক ছিল না। যাই হোক, আমি জানতাম আমরা যেসব টপিকে ভিডিও বানাচ্ছি তা কখনোই আমাদের জন্য সেফ না, যার কারণে আমি কখনোই আমার চেহারা দেখাইনি এবং আমি জানি ইউটিউব কর্তৃপক্ষ আমাদের বিরুদ্ধে কাজ করছে। তাই ভবিষ্যতে আমাদের এই চ্যানেলটি খুঁজে না পেলে ভাববেন না আমাদের আওয়াজকে তারা দাবিয়ে দিয়েছে, কারণ আমরা সব জায়গায় আছি এবং থাকব। তাই আপনারা এখনই আমাদের টেলিগ্রাম ও ফেসবুক পেজে যুক্ত হয়ে যান, সেখানে আপনারা প্রতিনিয়তই আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া আছে। তাছাড়া আমাদের এই চ্যানেলের ভিডিও এবং সিরিজগুলো ডাউনলোড করে আপনাদের কাছে সংগ্রহ করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Walid Albas, আপনারা দেখছেন Walid Explained. অবশেষে চলে এলাম আপনাদের সবার পছন্দের দি অ্যারাইভাল সিরিজের চোদ্দতম পর্ব নিয়ে। আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে জানতে চেয়েছিলেন এই সিরিজের নতুন পর্ব কেন আসছে না। এর একটাই কারণ, গত পর্বে আপনাদের ভালো সাড়া পাইনি, যার কারণে এই সিরিজের হাইপ কিছুটা কমে গেছে। সো আপনারা যারা এই চ্যানেল ও সিরিজের অনুসারী আছেন, তারা যদি চান আমি এই সিরিজটা সামনে কন্টিনিউ করি, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন। এতে করে ইউটিউব অ্যালগোরিদম এই সিরিজটাকে আরও নতুন দর্শকদের কাছে বুস্ট করবে। আর লাইক কমেন্ট সম্পূর্ণ ফ্রি, তাই এতে আপনাদের কোনো লস নেই। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, এতটুকু তো আপনাদের থেকে আবদার করতেই পারি। তাই চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই পর্বটি শুরু করি।
The beginning is the end, and the end is the beginning. Everything is connected.
এই সিরিজ থেকে আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন এবং সামনে আরও নতুন কিছু আসতে চলেছে। এক থেকে চোদ্দ পর্ব পর্যন্ত যারা এই সিরিজটি দেখেছেন তাদেরকে অভিনন্দন, আপনারা এই সিরিজের অর্ধেক অংশ শেষ করে ফেলেছেন। আপনারা এখন দ্বিতীয় ভাগে চলে এসেছেন।
I'd like to take this opportunity on behalf of Myself and Achernahr to really thank all the viewers and all the supporters. It's been a lot of loyal following to this series, and for this we have to thank you guys. Um, each video of The Arrivals has averaged over twelve honors, and this is a great accomplishment and something really inspiring for us because this series deals with a lot of deep and controversial issues. So we really appreciate the following we have received. We thank each and every one of you guys. I'd like to especially thank the people that have dedicated their time to upload the series on their pages or dedicate other pages on the internet for this series.
এখানে সে কিছু মানুষদেরকে ধন্যবাদ জানিয়েছে যারা তাকে এই সিরিজটি সম্পূর্ণ করতে সাহায্য করেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এই সিরিজটি এ পর্যন্ত দেখছেন এবং আমাদের সাথে রয়েছেন। এখন প্রশ্ন হলো, এই সিরিজটি আপনাদের কোথায় নিয়ে যাবে?
Um, what we have tried to do so far is uh, basically remove the blindfolds that have been placed over your eyes in the first twenty episodes. So before you accept and receive what is yet to come, it was a very important step to open and free your mind. And now that you can understand what's going on, you're gonna be able to accept what is yet to come.
আপনাদের মনে জমে থাকা বাকি প্রশ্নের উত্তর দেওয়া হবে এই সিরিজের দ্বিতীয় অধ্যায়ে।
So uh, on behalf of myself, Noreagaaa and Achernahr, Assalamu alaikum, or may peace be with you. Hope you enjoy the rest of the series.
তাহলে চলুন পুনরায় আরেকবার দেখে আসি এই সিরিজে আপনারা এ পর্যন্ত কি কি দেখেছেন।
আমি অনেকেরই একজন যে আপনাদের মনকে বিপ্লবী করে গড়ে তুলতে সাহায্য করেছি, এই দুনিয়াকে নতুন করে চিন্তা করার সুযোগ করে দিয়েছি। আমি লোকদের মনের বন্ধ জানালা খুলে দিয়েছি যাতে তারা ইলিটদের বানানো এই সিস্টেমকে খালি চোখে দেখতে পারে এবং সত্য মিথ্যা যাচাই করতে পারে। এতদিনে অনেকের মনকে মুক্তি দিতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা আর এই ম্যাট্রিক্সের ভিকটিম না, আপনারা এখন লড়াই করতে শিখে গিয়েছেন। আপনারা নিজেদের সত্তাকে খুঁজে বের করতে সফল হয়েছেন। আমরা হাজার হাজার মানুষের কাছে এই সিরিজটি পাঠাতে সফল হয়েছি এবং সামনে আরও হব। এই সিরিজের অনেকগুলো পর্বতে ইউটিউব এবং ফেসবুক কপিরাইট দিয়ে রেখেছে, তবে আমরা কিছুতেই হার মানব না। যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে এই সিরিজটি আমরা কমপ্লিট করবই ইনশাল্লাহ। আশা করি এর সুফল আমরা একদিন না একদিন পাবই। ইলিট সোসাইটি এবং সিক্রেট সোসাইটি চায় না আপনাদের কাছে আসল সত্যটা পৌঁছাক, তাই তারা বারবার আমাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে।
I know you're out there. I can feel you now. I know that you're afraid. You're afraid of us. You're afraid of change. I don't know the future. I didn't come here to tell you how this is going to end. I came here to tell you how it's going to begin. I'm going to hang up this phone, and then I'm going to show these people what you don't want them to see. I'm going to show them a world without you. A world without rules and controls, without borders or boundaries. A world where anything is possible.
Where we go from there is a choice I leave to you.
শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত এ যুদ্ধ চালিয়ে যাব ইনশাল্লাহ।
Show us the symbol of God, the symbol of the earth, sun.
It never completely goes away. I'll uh, probably have to live with it for the rest of my life. I wish it would go away. I wish I there was some way to completely get rid of, of the, the compulsive thoughts, the feelings. Uh, it's not nearly so bad now that there, there's no avenues to, to actually act on it. But uh, no, it never seems to go completely away.
So the thoughts still come to you?
Sometimes, yeah.